আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা দুর্গাপুর বাজারের পানের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে সাতই সেপ্টেম্বর রোজ রবিবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার দুর্গাপুর বাজারে। দেখাবো পানের বর্তমান বাজার দর। আর এই হাটটি হয়ে থাকে প্রতি রবিবার এবং বুধবার বুধবার খুব সকাল থেকে, অর্থাৎ ভোর তিনটা থেকে শুরু হয়, সকাল দশটার মধ্যে বাজার শেষ হয়ে যায় পানের বাজার। প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো আপনাদেরকে এই রাজশাহী জেলার বর্তমান পানের বাজার কথা। সঙ্গে থাকবেন। পান নিয়ে আসছেন আঙ্কেল? কোন পান?
পান, এই যে পান।
কই আপনার পান? এটা কত বলছে বাজার?
সাড়ে পাঁচশো ছয়শো।
সাড়ে পাঁচশো ছয়শো। তার মানে কত বিড়ে হয়?
পানের দাম কম, পানের দাম
আপনার উনিশ টাকা বোধ হবে।
উনিশ টাকা বিড়া পড়ে না? এই পানটা উনিশ টাকা বিড়া পড়ছে। প্রিয় দর্শক, পানের বাজার খুবই কম না? একদম কম, খুবই কম।
খুবই কম বাজার, খুবই কম।
পান নিয়ে আসছিলেন আঙ্কেল?
হ্যাঁ, পান নিয়ে আসছে।
কত বিক্রি করলেন?
আটশো টাকা দর দিচ্ছি। হাই হাই পান, হাই পান।
আটশো টাকা। হাই পান আটশো টাকা পোয়া।
জি,
তার মানে কত করে বিড়া পড়ে?
পঁচিশ টাকা বিড়ে পড়ে।
পঁচিশ টাকা বিড়া পড়ছে। আচ্ছা, এক বিড়া পানিতে কটা পান থাকে?
চৌষট্টিতে, চৌষট্টি পান।
চৌষট্টিটা। আচ্ছা, আর এক পোয়া হয় কত বিড়াতে?
বত্রিশ বিড়ে, বত্রিশ বিড়াতে এক পোয়া।
বত্রিশ বিড়াতে এক। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার পানের বর কত পণ আছে?
আমার বারো পন আছে।
বারো পণ। এ যেভাবে পান বিক্রি হচ্ছে যে দরে, তাতে কি কেমন
এতে সংসারে খুব ঘাটতি, খুব ঘাটতি পড়বে, লস, লস হবে।
লস হবে?
কৃষক এখন বর্তমান পানের কৃষক খুব বিপদে আছে,
পান বাজার নিয়ে, পানের দর নিয়ে কৃষক খুব শঙ্কিত।
বিপদ আছে।
পান বরজ তো নষ্ট হয়ে যাচ্ছে অলরেডি, বাজার
যারা জমি জমা আছে নষ্ট হয়ে যাচ্ছে, মানে বানতে লেট হয়ে যাচ্ছে, টাকা পাচ্ছে না, এই জন্যে বরের ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে,
নষ্ট হয়ে যাচ্ছে। সামনে এরকম দাম থাকলে আরো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
আরও নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
আপনি কি পান নিয়ে আসছিলেন ভাই?
জি, পান নিয়েছিলাম।
বাজার কি পানের?
পানের বাজার একটু নরম তো অনেকখানি।
খুবই নরম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
পান বাজার কি আঙ্কেল পানের?
বাজার খুব নরম, খুবই নরম বাজার স্যার।
খুবই নরম। আচ্ছা, এইভাবে পানের বাজার চললে তো বড় মানে বর মালিক অর্থাৎ কৃষক তো শেষ হয়ে যাবে, বর রাখতে পারবে না।
বর রাখতে পারবে না মানুষে, খুব কষ্ট। কৃষক শেষ হয়ে যাবে, বর রাখতে পারবে না তো, খুব কষ্ট। একটা পাটির দাম ছয়শো টাকা, খাইতে সাতশো টাকা খরচ যায় একটা পাটি।
ভাই ভাই যা আছে দেখেন, দেখে দাম বলেন।
এই মুরব্বী দেবেন?
না,
দেন।
কত বলছেন ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা পোয়া বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পানটা সাতশো টাকা পোয়া, তার অর্থাৎ বিড়া কত হচ্ছে?
বাইশ টাকা।
বাইশ টাকা। আঙ্কেল চাচ্ছেন কত?
আমি তিরিশ টাকা হলে দিতে চাচ্ছি।
তিরিশ টাকা বিড়া। আর ভাই বলছে হচ্ছে বাইশ টাকা।
ভাই <laughs> বাইশ টাকা বেড়ে। জি জি,
কাছাকাছি চলে গেছে, একটু ডিফারেন্স।
মিডিলে চলে আসেন। আপনার কি মত, কোনটা কোনটা নিচ্ছেন আপনি? এটাই বাজার কি পানের বাজার কি বড় ভাই?
বাজার কহার দিলে এখন একটু মানে ভালোই দাঁড়িয়েছে।
একটু ছাড়ছে না,
এই যে কত পাঁচশো বিক্রি আছে, চারশো বিক্রি আছে,
এই পানটা আগে পাঁচশো টাকা বিক্রি হলো,
হ্যাঁ পাঁচশো বিক্রি আছে, এখন সাতশো আটশো বিক্রি হচ্ছে।
সাতশো আটশো, একটু ছাড়ছে, পোয়া প্রতি দুইশো তিনশো করে ছাড়ছে, একটু একটু।
একটু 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 সীমিত একটু।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক বাজার কি পানের বড় ভাই?
বাজার পানের খুব একটা ভালো না ভাই, বাজার কমা।
পানের বাজার ভালো না না? এভাবে পান বিক্রি হলে তো বর মালিক সব শেষ, বড়।
বড় মালিকের
হ্যাঁ, কিস্তি লাগ দেওয়া লাগবে,
কিস্তি লাগ দেওয়া লাগবে ভাই, বর কিস্তি লাগ দেওয়া লাগবে, কিস্তি লাগ দিয়ে পোলান লাগবি দেখতে।
তাহলে তো
বাঁশের দাম বেশি, পাটের দাম বেশি, এখন পানের যে দাম, লেবারের যে দাম, পান বেশি এখন এখন কিস্তির টাকা লেবার বান্ধা লাগতেছে।
লেবারদের দাম তো বড় রাখাই মুশকিল। আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, কৃষকের অর্থাৎ বর মালিকের কথা, পানের বাজার খুব কম। এভাবে যদি আরো কিছুদিন পানের বাজার চলতে থাকে তাহলে বর মালিকেরা শেষ। কি অবস্থা বড় ভাই?
খুব ভালো লে বসে আছি, বুঝতে পারছেন না?
দামই বলছে না? না, কত বলছে আপনার? কত বলছে আপনার? এটা ছয়শো টাকা পোয়া বলছে।
ছয়শো টাকা পর ছয়শো।
আচ্ছা আচ্ছা, আপনারটা কত বলছে আঙ্কেল?
আমরা আট টাকা দশ টাকা বিয়ে।
আট টাকা দশ টাকা বিড়া। বিক্রি করলেন ভাই?
না না
ও কিনলেন। কত বিক্রি করলেন?
সাতশো,
সাতশো টাকা পোয়া, অর্থাৎ বিড়া কত আসে?
ওই বিশ টাকার একটু উপরে হয়।
বিশ টাকার একটু উপরে, একুশ বাইশ টাকা। আচ্ছা আচ্ছা। পানের যে বাজার প্রিয় দর্শক, এরকম ভাবে পানের বাজার চললে পানের বর মালিকেরা শেষ। এভাবে হ্যাঁ, রাজশাহী বানস দুর্গাপুর বাজারে বিশাল বড় পানের বাজার প্রিয় দর্শক। সকাল থেকে অর্থাৎ ভোর তিনটা থেকে শুরু হয়, সকাল নয়টা দশটার মধ্যে পানের বাজার শেষ হয়ে যায়। পানের বাজার খুবই কম। খুব সুন্দর সুন্দর আমাদের রাজশাহী জেলার পানের কদর খুব সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে, আনাচে কানাচে। বাজার এত খারাপ, বাজার খুবই কম পানের। কি অবস্থা ভাই, পান কিনছেন না আপনি বিক্রি করছেন?
বিক্রি করছি, বিক্রি করছি,
হ্যাঁ, বিক্রি করছেন, আপনি কিনছেন?
হ্যাঁ কিনছি। পানের বাজার খুব খারাপ ভাই, খুব খারাপ, খুব খারাপ।
খুবই খারাপ, খুবই খারাপ।
পানের বাজার ভালো না হলে কৃষক বাঁচবে না।
না, এভাবে পানের বাজার থাকলে কৃষক শেষ, বর মালিক শেষ।
এই ভাই পানের বাজার থেকে কৃষক থাকবে।
কেনা পান না বাড়ির?
বাড়ি পান চাচা, বিক্রি হয়ে গেছে না।
এটা বিক্রি হয়ে গেছে। কত কত বিক্রি করলেন?
না, এটা অন্য পান, ওই পান আমার লাভ, আমার হাজার বেচছি পান।
এক হাজার না? এক হাজার হলে কত করে বিড়া পড়ে?
ওই তিরিশ এই তিরিশ চার না বিড়ে।
মাশাল্লাহ, তার মানে এত মুখস্থ। <laughs> আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে।
কি অবস্থা?
পান অবস্থা খুব ভালো না।
বাজার তো ভালো না।
না,
এভাবে পানের বাজার যদি চলতে থাকে তাহলে বর সব শেষ, ভাঙতে হবে।
বর্ষা ভাঙতে হবে, ভাঙতে হবে। বাইরে থেকে টাকা দিয়ে আবার বান্ধব কাজনে
যে দাম। সালাম আলাইকুম, পানের বাজার কেমন?
ওয়ালাইকুম সালাম। বাজার একটু কম।
খুবই কম না?
হ্যাঁ।
আপনি পান নিয়ে আসছেন? আপনি নিয়ে আসছেন এই পানটা না?
হ্যাঁ, আমার পান। হ্যাঁ, এই পান
কত তো বিক্রি হচ্ছে? বলছে কত?
বিশ টাকা বিড়ি বিক্রি হয়।
বিশ টাকা বেড়ে না? আহা, এই পানটা এই পানটা গতবার এই সময় কত টাকা বিক্রি হয়েছিল?
এই পান বিশ টাকা বিড়ি, আশি টাকা একশো টাকা এরকম বিড়ি বিক্রি আছে, এরকম টাইমিং আঠাশশো।
আল্লাহু আকবার।
এভাবে পান ভাঙলে
কত এটা ভাই বিড়ে?
চারশো গেলাম।
চারশো।
হুম,
তার মানে কত করে বিড়ে আসে?
হ্যাঁ, ওই বারো টাকা
কত করে বিড়া প্রতি পড়ে? বারো টাকা।
এক বিড়ে বারো।
এভাবে পান বিক্রি করলে কৃষক থাকবে না, শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের রাজশাহী জেলা দুর্গাপুর বাজারের পান ক্রয় বিক্রয়ের একটি ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে।
পাঁচশো টাকা পাওয়া আসবেন কি?
সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।